আপনি দায়িত্ব সহযোগিতা আপনারা প্রাইমারি ইলেকশনে মেক করেছি।
মিশিগানের হ্যামট্রাম্যাক সিটি নির্বাচনের প্রাইমারিতে মেয়র প্রার্থী হিসেবে জয়ী হওয়া বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলম্যান মুহিত মাহমুদকে নিয়ে স্বপ্ন দেখছেন স্থানীয় প্রবাসী বাংলাদেশিরা।
মেইন যেহেতু আমি কথা বলবো না, আমি
গত সোমবার দুপুরে ফাইনাল নির্বাচনকে সামনে রেখে শতাধিক প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে উদ্বোধন করা হয়েছে মুহিত মাহমুদের নির্বাচনী কার্যালয়।
ইনশাল্লাহ অনেক এবং কমিটির সবাই যদি এই ব্যাপারে আপনার দুই হাজার সতেরো সালে উনি সিদ্ধান্ত নিলেন।
উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই দোয়া পরিচালনা করেন মাওলানা আতিকুর রহমান।
إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم.
স্লেভারি সিস্টেম হয়েছে।
এছাড়া অনুষ্ঠানে মেয়র প্রার্থী মুহিত মাহমুদের নির্বাচনী কার্যক্রম পরিচালনার জন্য সাতাশ সদস্যের উপদেষ্টা কমিটি গঠন করা হয়।
আমাদের যে আমরা যোগ্যতা আমার ইউসুফ কামাল ভাই আরো আমার
আগামী চার নভেম্বর চূড়ান্ত নির্বাচনে মুহিত মাহমুদকে বিজয়ী করার জন্য ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করেন আগত প্রবাসীরা।
নির্বাচনী সেই সাথে যদি আমরা বিগত
সালেহ আহমদ বাদল ও বকুল তালুকদারের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন কমিউনিটি ব্যক্তিত্ব আব্দুর রব, আহবাব আহমদ শামীম, বকুল চৌধুরী, ইয়াজ দানি চৌধুরী, শাহিন আহমেদ, আকিকুল হক শামীম, সৈয়দ শাহেদুল হক, এলিম চৌধুরী, হেলাল খান, ফয়সল আহমদ, আব্দুস শাকুর মাখন, কামাল হোসেন, রুহুল আমিন, কামাল আহমদ, কাউন্সিলম্যান প্রার্থী নাইম চৌধুরী সহ আরও অনেকে। এ সময় বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবাই একাট্টা হয়ে মেয়র প্রার্থী হিসেবে মুহিত মাহমুদের পক্ষে কাজ করার আশা প্রকাশ করেন।